নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Government of India Ministry of Railway Recruitment Board থেকে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে tripura র যে রিক্রুটমেন্ট প্রসেসগুলি রয়েছে, tripura পুলিশ, তারপর ফায়ার সার্ভিস, জেল পুলিশ, এই রিক্রুটমেন্ট প্রসেসগুলি কিন্তু প্রচণ্ড ডিলে চলছে। অনেক বছর হয়ে যাওয়ার পরও একটা রিক্রুটমেন্ট প্রায় 2-3 বছর হয়ে যাওয়ার পরও কিন্তু ফাইনাল মেরিট লিস্ট আসছে না, হয়তোবা কোনোটার ভাইবার রেজাল্ট আউট হচ্ছে না। তো সেই জন্য বন্ধুরা, আপনারা অবশ্যই সেন্ট্রালের যে জবগুলি রয়েছে আপনারা ওই সকল জবে ফোকাস করা দরকার। এখানে বন্ধুরা আপনারা যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে এটা পাবলিশ করা হয়েছে। এখানে আপনাদের অনলাইন আবেদন যে ডেট রাখা হয়েছে অনলাইন আবেদন করার জন্য 22/1/2025 থেকে এখানে 22/2/2025-এর ভেতরে কিন্তু আপনারা সেখানে অনলাইনে আবেদনটা করতে পারবেন। এখানে আপনাদের যে বেতনটা থাকবে, ইনিশিয়াল পে 18,000 টাকা থাকবে। আর এখানে যে টোটাল ভ্যাকেন্সিটা রয়েছে 32,438টা পোস্টে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। এখানে যে এজটা রাখা হয়েছে 18 থেকে 36 কিন্তু এজ রাখা হয়েছে। তাছাড়া গভর্নমেন্টের রোল অনুযায়ী কিন্তু এসসি এসটি 5 ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু 3 ইয়ার রিল্যাক্সেশনটাও আপনারা পেয়ে যাবেন। এখানে বন্ধুরা মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে আপনাদের চোখের দৃষ্টি কত থাকতে হবে, এখানে কিন্তু ফিজিক্যাল ফিট থাকতে হবে অবশ্যই আপনাদের, তবেই কিন্তু আপনি এই পোস্টটার জন্য এলিজিবল। এখানে ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর এই সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। এখানে এইজ দেখতে পাচ্ছেন, গভর্নমেন্টের রুল অনুযায়ী কিন্তু ওবিসিদের জন্য এখানে 3 ইয়ার্স এবং এসসি এসটিদের জন্য 5 ইয়ার রিল্যাক্সেশনটাও কিন্তু রাখা হয়েছে। এখানে আবেদন করার জন্য যে এক্সামিনেশন ফিটা, এটা ওবিসি ইউআরদের জন্য কিন্তু এখানে 500 টাকা লাগবে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য, এবং এসসি এসটি ফিমেলদের জন্য এখানে 250 টাকা লাগবে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে। আর যারা বন্ধুরা অনলাইনে আবেদন করার পর এক্সামে বসবেন, এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু 250 টাকা আপনাদের রিফান্ড করে দেওয়া হবে, এবং যারা ইউআর ওবিসি ক্যান্ডিডেট মেল রয়েছেন আপনাদের কিন্তু 400 টাকা রিফান্ড করে দেওয়া হবে যখন আপনারা পরীক্ষায় বসবেন। কোনো ক্যান্ডিডেট যদি আবেদন করার পর আপনারা পরীক্ষায় না বসেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা রিফান্ড হবে না।
এখানে যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, কম্পিউটার বেসড টেস্ট হবে এখানে প্রথমে আপনাদের সিবিটি টেস্ট, তারপর এখানে হবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেলের পর কিন্তু এক্সামের মার্ক অনুসারে এখানে ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। এখানে আপনাদের সিবিটি যে টেস্টটা হবে কম্পিউটার বেসড টেস্ট, এখানে টোটাল 90 মিনিটের আপনাদের এই এক্সামটা হবে। জেনারেল সায়েন্স থাকবে 25, ম্যাথ থাকবে 25, জেনারেল রিজনিং থাকবে 30, general awareness and current affairs থাকবে 20। টোটাল এখানে 100 কোশ্চেন কিন্তু থাকবে, টাইম দেওয়া হবে 90 মিনিট। আর বন্ধুরা, আপনারা যদি এই এক্সামটা ক্র্যাক করতে চান, অবশ্যই কিন্তু আপনাদের সঠিকভাবে প্রিপারেশনটা করতে হবে। তো সঠিকভাবে যদি আপনারা গাইডেন্সটা পেতে চান, the knowledge জোনে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস জানতে পারেন। এখানে প্লেস রাখা হয়েছে near Don Bosco School, Udaipur, Gomti, Tripura. এখানে কিন্তু আপনাদের সঠিক প্রিপারেশন করা হবে এবং ফেব্রুয়ারি থেকেই কিন্তু এটা শুরু হচ্ছে। প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু এখানে জয়েন হবে। তো আপনারা যদি সঠিক প্রিপারেশনটা করতে চান, এখানে কল করে রেলওয়ের যে সিলেবাস অনুসারে কিন্তু আপনাদের সেখানে গাইডেন্সটা দেওয়া হবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারাই এই এক্সামটার জন্য প্রিপারেশন করবেন, আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনাদের কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। এখানে 1/3 রয়েছে, অর্থাৎ তিনটা কোশ্চেন ভুল হলে কিন্তু আপনাদের 1 নাম্বার এখানে মাইনাস হবে। এখানে পুরো সিলেবাস কিন্তু মেনশন হয়েছে, ম্যাথের যে সিলেবাসগুলি রয়েছে, তারপর রিজনিংয়ের পুরো সিলেবাস, তারপর জেনারেল সায়েন্সের, তারপর general awareness and current affairs কোথা থেকে কোশ্চেন করা হবে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তারপর এক্সাম ক্লিয়ার করার পর এখানে হবে আপনাদের ফিজিক্যাল। এখানে ফিজিক্যাল দেখতে পাচ্ছেন 35 কেজি ওজন নিয়ে আপনাদের 100 মিটার যেতে হবে, 2 মিনিট টাইম দেওয়া হবে। তারপর এখানে 1000 মিটার রানিং হবে, আপনাদেরকে 4 মিনিট 15 সেকেন্ড টাইম দেওয়া হবে। ফিমেলদের ক্ষেত্রে 20 কেজি ওজন নিয়ে 100 মিটার যেতে হবে, 2 মিনিট টাইম দেওয়া হবে এবং 1000 মিটার রানিং হবে, 5 মিনিট 40 সেকেন্ড কিন্তু টাইম দেওয়া হবে আপনাদেরকে। তারপর ফিজিক্যাল ক্লিয়ার করার পর কিন্তু এখানে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেলের পর কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। এখানে how to apply, অনলাইনে আবেদন করার জন্য কিন্তু অনেকগুলি ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে ঘরে বসেই কিন্তু অনলাইনে আবেদনটা করে নিতে পারেন। এখানে যে ভ্যাকেন্সিটা রয়েছে এটা কিন্তু প্রত্যেকটা জোন অনুসারে রয়েছে। তো আপনি যে জোন থেকে বিলং করেন ওই জোনে কতগুলি পোস্ট রয়েছে এটাও কিন্তু চেক করতে পারবেন। এখানে প্রথমেই রয়েছে মুম্বাই জোন, তারপর রয়েছে জয়পুর ওয়েস্টার্ন জোন। তো আপনি যদি tripura থেকে হয়ে থাকেন, North East Frontier Railway Guwahati, এখানে যে টোটাল পোস্ট রয়েছে 2048টা পোস্ট কিন্তু এখানে রয়েছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে।
এখানে অনেকের মনে কোশ্চেন রয়েছে যে এডুকেশন কোয়ালিফিকেশানটা কী রাখা হয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট, তারপর ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, তারপর assistant carriage, assistant loco shed, assistant loco shed, assistant operator. এখানে দেখতে পাচ্ছেন যে এডুকেশন কোয়ালিফিকেশানটা শুধুমাত্র কিন্তু 10th pass হলে অথবা আইটিআই থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ সিম্পল মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু আবেদনটা করতে পারবেন। নেক্সট যে পোস্ট রয়েছে এটার জন্য কিন্তু সিম্পল মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তো এটাই বন্ধুরা রেলওয়ে বোর্ড থেকে আসা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।